সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে এসেছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী ছাগলের হাটে। এখানে আজকে আমি দেখাবো যে বাচ্চা পাটি ছাগল এবং খাসি ছাগল কেমন দামে বেচা কেনা হচ্ছে সেই তথ্য আপনাদেরকে দেব। তো সঙ্গে থাকুন, চলুন দেখি বাজারের কি অবস্থা। সামনে আমরা দুটা ছাগল দেখতে পাচ্ছি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
হ্যাঁ আছে।
আজকে বাজারে কি অবস্থা চাচা?
বাজারের অবস্থা, বাজার খারাপ বাবু।
বাজার খারাপ, এটা কি বৃষ্টি হওয়ার কারণে নাকি না আমদানি বেশি?
কি যেন ব্যাপারে বাবু, এটা তো আর আমি তো পারবো না।
আচ্ছা আচ্ছা। তো চাচা এটা এটা কি ছাগল চাচা?
এটা তোতা,
তোতাপুরি। এটা কি হালন না কি খাসি? খাসি।
দুটাই তোতা পরি, দুটাই তোতা পরি।
দুটাই তোতাপুরি। এটা কত দাম চাচ্ছেন?
দাম এটা ৬,০০০।
এটা ৬,০০০ চাচ্ছেন। কাস্টমার দাম বলছে চাচা? কত বলছে এটা? এটা ৫২ বলছে। বাহ, তোতাপুরি ছাগল, খাসি ছাগল না খাসি। আর এটা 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 কত?
এটা বলতেছে ২০০ কম ৫,০০০।
২00 কম ৫,০০০। এটা তোতাপুরি না?
এটাও তোতা পরি।
২00 কম ৫,০০০ বলছে দাম। তোতাপুরি ছাগল। তাহলে এটা এটা কাস্টমার কত হলে নিতে পারবে চাচা? লাস্ট কত হলে ছাড়বেন এটা?
৪.৫ হলে ছাড়বে,
৪,৫০০ হলে ছাড়ে দেবেন না? আর এইটা এটা এটা সাদাটা
এটা ৫,০০০ হলে ছাড়বে।
৫,০০০ হলে ছাড়ে দেবেন। তবে এই বাচ্চাটা কিন্তু সুন্দর,
বাচ্চা সুন্দর।
বাচ্চাটা সুন্দর। আমরা এখানে তিনটা ছাগল দেখতে পাচ্ছি। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ।
আজকে বাজারের কি অবস্থা ভাই?
খুব ভালো নাই ভাই, এক বুড়ানি তিন বাচ্চা।
ভালো নাই না? ও, এটা এই বুড়ানের সাথে তিনটা বাচ্চা।
এটা কি একসঙ্গে দাম রাখছেন ভাই না আলাদা আলাদা?
একসঙ্গেও বলছে, আলাদা বলছে, আলাদা বলছে।
আলাদা বলছে। হ্যাঁ, এটা কি বাচ্চা? এটা হালন বাচ্চা, দেশি না?
এটা হালুয়া দেশি,
দেশি হালুয়ান। এটা হালনটা কত দাম চাচ্ছেন ভাই আপনি?
এটা 2500 চাইছে, 2000।
2500 চাইছেন, 2000 বলছে। এটা কত হলে ছাড়ে দেবেন? কত? 3500? 2200, 2200, 2200 হলে ছাড়ে দেবো ভাইজান। হালন ছাগল।
এটা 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 হালুয়ান,
এটা হালন, এটা কেমন দাম চাচ্ছেন?
ওটা 3500,
3500 চাচ্ছেন। কাস্টমার কত বলছে ভাই?
25, 26, 27,
25, 26, 27। কত হলে ছাড়ে দেবেন এটা?
3000।
3000 হলে ছাড়ে দেবেন না? হালন ছাগল, দেশি হালন ছাগল। আর এইটা এটা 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 খাসি, এটা খাসি।
এটা খাসি,
হ্যাঁ, এটা এটা কেমন দাম চাচ্ছেন? এটা
এটা 5.5 আছে, 5000 পায়।
5.5 চাইছেন, 5000 বলতেছে। কত হলে ছাড়ে দেবেন ভাই এটা?
উপরে কিছু হলে দেবো।
উপরে যদি 200-100 হয় তাহলে ওটা ছাড়ে দেবেন না? এটা কয় মাস বয়স এটার?
হ্যাঁ ভাই,
3-4 মাস বয়স?
হ্যাঁ
3 মাস 4 মাস না? এটা হচ্ছে একটা মায়েরই।
একটা মাইরে।
এটা আগে হয়েছে, এগুলো পরে হয়েছে না?
হ্যাঁ,
মা ছাগলটার কত দাম চাচ্ছেন?
মাটা আলাদা করে 6.5,
6.5 চাচ্ছেন। এটা কত বলছে কাস্টমার?
5000।
5000 বলছে না? এটা কত হলে ছাড়া দেবেন লাস্ট?
ও 500 উপর হলে দিয়ে দেবো, 500।
500 উপরে হলে দিয়ে দেবেন। এটা হচ্ছে মা ছাগল, আর তিনটা হচ্ছে বাচ্চা। তো ধন্যবাদ ভাই। ঠিক আছে।
হ্যাঁ, আরেকটা আছে, ওইটা হালুয়া নাম ছাগলের খরচ ওইটা ভালো।
এটা হচ্ছে রাম ছাগল না ভাই? ক্রস, ক্রস। এটা কি হালন ভাই?
হ্যাঁ, খাসি আছে, আর একটা বাচ্চা আছে।
কত দাম চাচ্ছেন ভাই এটার?
দাম চাচ্ছি ৬,৫০০।
6500। কাস্টমার দাম বলছে ভাই?
কাস্টমার ৫,৫২০ পর্যন্ত বলে।
5000 5200 বলছে। ও, আপনি লাস্ট কত হলে ছাড়া দেবেন ভাই?
৬ ভাঙিয়ে ২-১০০ কম বেশি হলে বেচবো।
6 ভাঙে 200-100 কম হলে ছাড়বেন না?
বকরির জাত ভালো আছে, এগুলো হ্যাঁ এখনো বয়স হয় নাই।
ক্রস ছাগল, হ্যাঁ, আগের বয়স না? ধন্যবাদ ভাই।
কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা? এটা কি ছাগল কাকা? এটা কি জাত? পাটা? এটা পাটা না খাসি? পাটা। এটা কি তোতাপুরি নাকি? ছাগলটা কিন্তু সুন্দর তোতাপুরি। আচ্ছা, এটা দাম কত যাচ্ছেন চাচা? ৫.৫। কাস্টমার কত বলছে? কাস্টমার ৪,০০০ ৪,৪২০। কত হলে ছাড়ে দেবেন? ৪৫-৪৬ হলে ছাড়ে দেবেন। খুব সুন্দর, খুব সুন্দর ছাগল উঠছে এই বাজারে। এইটা কত যাচ্ছেন? এটা এটা এটা
ওটা 3000 কাছে ভাই,
এটা ৩,০০০ দাম বলতেছে। আপনি কত হলে ছাড়ে দেবেন?
3500 হলে ছাড়বো।
৩৫০০। এটা খাসি? এটা তোতাপুরি নাকি?
না না, এটা
এটা দেশি রোজ। ৩৫০০ হলে ছাড়ে দেবে। এটা কি ভাই? এটা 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 কি?
হালন, হ্যাঁ, ব্ল্যাক বেঙ্গল।
এটা হালন ব্ল্যাক বেঙ্গল। এটা কত দাম চাচ্ছেন আপনি? এটা
এটা 3500।
৩৫০০ দাম চাচ্ছেন না? কত হলে বিক্রি করবেন ভাই?
কাস্টমার দাম কত? 2000 2200,
২,০০০ ২২০০। আপনি কত হলে ছাড়বেন?
3000 3200।
৩,০০০ ৩২০০। ৩,০০০ ৩২০০ হলে ভাই ছাড়বে। আমরা সামনে আরো কয়েকটা ছাগল দেখতে পাচ্ছি।
ছবি নেন না, ছবি নেন না।
কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভালো আছেন? হ্যাঁ। কয়টা ছাগল আর নিয়ে আসছেন বারে? চারটা। আজকে বাজার কি অবস্থা চাচা? বাজার ভালো না? না। আচ্ছা, আপনার এটা ধূসর কালার, এটা ছাগলটা কি ছাগল? এটা হালন ছাগল না দেশি? কত দাম চাচ্ছেন চাচা এটা? হ্যাঁ, ৩৫০০, ৩৬০০। কাস্টমার দাম বলছে? ৩ ভাঙ্গে দাম বলছে। আপনি কত হলে ছাড়বেন এটা? ৩২০০ হলে ছাড়ে দেবেন না? দেশি হালন ছাগল, বাচ্চা ছাগল এটা। এটা কালোটা কত রাখছেন? কালোটা কত? এটা খাসি? এটা কত চাচ্ছেন চাচা? ৬,৫০০ দাম চাচ্ছেন। কাস্টমার কত বলছে? ৫ ভাঙ্গে বলছে। এটা খাসি ছাগল ৫ ভাঙ্গে দাম বলছে। কত হলে ছাড়বেন আপনি? ৫,৫০০ হলে ছাড়ে দেবেন। এইটা এটা বয়স কিরকম হতে পারে? ৩-৪ মাস ওইরকমই হবে না? ৩-৪ মাস বয়স হবে।